এখন যে যে যুবক নতুন বিয়ে করেছে, ধরেন সাত দিন বা আট দিন হয়েছে, যুবক বলছে বউকে বলছে, বউ একটু অনুমতি দাও, বাংলাদেশ থেকে মোল্লা আনোয়ার এসেছে, জলসা শুনে আসি। বউ বলবে হবে না, মাত্র তিন দিন চার দিন হলো বাসর রাত, তুমি কোথায় যাবে? আজ রাত তোমাকে যেতে দেবো না। আজ মধুরাত আমার ফুল সজ্জা, গান গান গেয়ে দেবে। তখন কনে হুজুর কনে জলসা, বউকে জড়িয়ে ধরে সোনা পাখি তোমাকে ছেড়ে যায়। কথা বলে না। আমার বন্ধু, মহব্বত করতে হবে রাসূলকে না বউকে বেশি? হ্যাঁ, রাসূলের সুন্নাহ। ভাই এত হাসলে হবে না। যুবক ভাইরা, কেউ তাফসীর করছি, তাফসীরের কিছু কিছু কথা বলছি, এখানে বেশি হাসি তামাশার কথা বলতে পারবো না। প্রিয় বন্ধুগণ, রাসূল স্ত্রীকে ভালোবাসতে বলেছেন, ঠিক কিনা? তবে সেই ভালোবাসা কি নবীকে বাদ দিয়ে বলবো? বলবো ইনশাআল্লাহ। শুনবেন তো? আপনারা আছেন তো আমার সাথে? কে কে নেই হাত উঁচু করেন। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা অ্যাক্টিভ আছেন, বোঝা গেছে। আমার বন্ধুগণ, তাহলে রসুলকে মহাব্বত করতেই হবে। আপনি যদি রসুলকে মহাব্বত না করে নবীকে যদি আপনি ইনকার করেন, আপনার আযাব আল্লাহ তাআলা দিতে পারেন কিনা? কথা বলে না। রাসূলকে যদি ভালো ভালো না বেসে রসুলকে যদি আপনি ইনকার করেন, অস্বীকার করেন, আল্লাহ তাআলা আপনাকে আযাব দিতে পারেন কিনা? সেই ক্ষমতা নাই। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিবেন। আপনি যদি আমার নবীকে মহব্বত করেন, আপনার পুরস্কারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বললেন, যদি নিজের নফসকে দমন করে বউয়ের কথা না শুনে বরং কোরআনের মহব্বতে, নবীর মহব্বতে যদি জলসায় এসে বসো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর হুর এবং গেলেমানের মাধ্যমে হাতছানি দিয়ে ডাকছেন। সুতরাং আমার ভাইরা, ও যুবক ভাইরা, তোমাদের সম্পর্কে কিছু কথা বলবো, আর আমার মায়েদের সম্পর্কে কিছু কথা বলার দরকার। তার কারণে পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের আমার মায়েরাই হলো সরকার। কথা বলেন, এই পশ্চিমবঙ্গের ক্ষমতায় কারা? অত সোজা না, ওই ডানপন্থী বামপন্থী মেয়ে লোক ক্ষমতায় কে? পুরুষের কোনো মূল্য নেই, বলছে দিদি, তার মানে মহিলা, ঠিক কিনা? সুতরাং আমার মায়েদের সম্পর্কে কিছু কথা বলতে হবে, ঠিক কিনা? মায়েরা যদি ঠিক হয়, ঘর যদি ঠিক হয়, এই যুবকরা ঠিক হয়ে যাবে। নতুন বউ যদি বলে, এই বেটা নামাজ পড়, তার কিন্তু পাশে পাশে রাখবো না। আমার বন্ধুগণ, নতুন বউ যদি কলিজায় লাঠি মেরে লাথি মেরে যদি আপনার পালঙ্গ থেকে ফেলে দেয়, কেমন লাগে?
ভাই, আমাদের Bangladesh এ এক ছেলে বিয়ে করেছে, বয়স কত হবে? বারো থেকে তেরো, মনে পড়ে গেল। এখন মেয়েটার বয়স আরো কম, যদিও আমাদের দেশের আইনেরা নিষেধ যে এত ছোট বয়সে মেয়ে ছেলে বিয়ে দেওয়া যাবে না। এখন ওই মেয়েটা এত বয়স কম আর একটু বুদ্ধি হালকা, তো বাসর রাত হয়েছে, প্রথম দিন হয়েছে, তারপরের দিন কিসে কি হয়েছে জানা যায় না, প্রচন্ড মারামারি। আমার বাড়ির পাশের ঘটনা। তো আমি বললাম কি ব্যাপার এত রাতে? আমি তখন উঠেছি ঘুম থেকে বারোটা একটা বাজে, প্রচন্ড মারামারি, গন্ডগোল, ঝামেলা। তো কি ঝামেলা? সকালবেলা বিচার হচ্ছে। তো বিচার ওই ছেলেটা ওর তার বউকে দিয়েছে দুই তিনটা কিল চাপ ধরা, নতুন বউ, দ্বিতীয় দিন। এখন ওই মেয়েটা বউ মানে চেঁচাতে চেঁচাতে এক দৌড় দিয়ে পাশের বাড়ি একজন ঘরে উঠেছে। আরে কি রে, নতুন বউ আমার বাড়ি, ব্যাপার কি? বিচার হচ্ছে, আজ বিচার আজ কি ব্যাপার, তুমি বউকে মেরেছো কেন? তা বলছে মারবো না, আমি ঘুমায় আছি, ও বেটি কি করেছে আমার এত জোরে লাথি মেরেছে পেটে, আমি খাট থেকে পড়ে গেছি। সর্বনাশ, নতুন বউ, বেটা তুমি লাথি মারলে কেন? মারবো না, আমার গায়ে হাত দিছে কেন? প্রিয় বন্ধু, নতুন বউ যদি প্রথম থেকে মুসলমান যুবকদের টাইট মেরে দেয়, নাট যদি প্রথমেই টাইট মেরে দেয়, যুবকরা কিন্তু ওই দিন থেকে ঠিক হয়ে যাবে। টাইট দিয়ে যদি বলে, এই শোনো, আমাকে বিয়ে করেছো ঠিক আছে, নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে আমার ভালোবাসা তুমি পাবে না, ঠিক কিনা? তবে এইরকম মেয়ে কিন্তু হতে হবে। আমাদের Bangladesh এর ওই যে পরিমণি আর আপনার দেশের ক্যাটরিনা কাইফের মতো এরকম হয়, কহো না প্যার হে কহো না প্যার। এই হাওড়াতে জলসায় গেছি, তো দেখি জলসা এক পাশে, আমি উজু করতে গেছি, রাত তখন দুইটা বাজে, দেখি কোন ওই নাচানাচি চলছে। কিরে এই গান গাচ্ছে, মেয়েরা নাচানাচি করছে, থামা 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 থামা, Bangladesh এর হুজুর চলে আসছে। বললাম চালাও, হুজুরও দেখবে আজকে। ফিরো ভাইরা, ওই মেয়েকে যে না টাইট দেওয়া মেয়ে যদি নিতে হয়, তার জন্য নির্দিষ্ট পন্থা আছে। রাসূলের সুন্নাহ যদি কোনো মেয়ে অ্যাভয়েড করে চলে, ও কখনো এরকম নাট টাইট দেওয়া মেয়ে হবে না, বরং ওই মেয়ে নাটই থাকবে ঢিলা। জোরে বলেন ঠিক কিনা? ও চরিত্র হবে পরিমণির মতো, ও চরিত্র হবে ক্যাটরিনার মতো। আমি খারাপ বলছি না, এরকম আর কি আলগা পালগা। আর ওনারা শুনে আবার রাগটা করে কিনা আল্লাহ জানে। আমার বন্ধুগণ, রসুলকে মহাব্বত করতে হবে। রসুলকে ইনকার করলে আল্লাহ তাআলা জাহান্নাম দিতে পারে, দুনিয়া থেকেও শাস্তি দিতে পারেন কিনা। আমার ভাইরা গভীর মনোযোগ, আমার নবীকে যদি আপনি মহব্বত করেন আপনার ঠিকানা হবে জান্নাত। আর রাসূলকে যদি আপনি ইনকার করেন, রাসূলের শানে যদি আপনি বেয়াদবি করেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই দুনিয়া থেকে আপনাকে শাস্তির ব্যবস্থা করতে পারে। আমার মনে পড়ে যায় জামানার পয়গম্বর মূসা কালিমুল্লাহর কথা। জামানার পয়গম্বর মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন খাস মুরিদ ছিল, একজন শাগরেদ ছিল, যার নাম হলো পাদ্রী কফিল। এই পাদ্রী কফিল আল্লাহ রাব্বুল আলামিন মূসা কালিমুল্লাহর পরে যে কিতাবটা নাজিল করতেন, আমার ভাইরা আপনারা বলেন তো দেখি, আল্লাহ তাআলা মূসা কালিমুল্লাহর পর যে কিতাব নাজিল করেছিলেন সেই কিতাবের নাম কি? সেই কিতাবের নাম হলো তাওরাত কিতাব।